আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, ভালো আছেন?
কোনো রকম আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তৈদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাহিদা।
তৈদা।
আচ্ছা, তো বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
এই যে এসেছি এই কারণে যে মা নাই, বাবা নাই, কেউ নাই, ভাই নাই, বোন নাই, যে কি করবো এখন। নিজে খাইতে এক জায়গা বিয়ে হয়েছিল, স্বামী ফেলে তুই গেছে গা বিয়া কইরা। এখন পরের বাসায় কাজ কইরা খাই, কোনোদিন খাইতে পারি, কোনোদিন খাইতে পারি না। একটা মনের মনের মতন মানুষ পালি তার লগে আমি যেতাম।
আচ্ছা আচ্ছা, মানে পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হয়েছিল এক জায়গা বিয়ে শাদী হয়েছিল, স্বামী বিয়ে পঁচিশ
আচ্ছা, এখন আপনার বয়স কত? পঁচিশ বছর। আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছে কয় বছরে?
তিন বছর।
তিন বছরে।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো বাচ্চা পোলাপাইন হয় নাই?
বাচ্চা হয়েছিল, লিয়া গেছে গা তার বাবে।
ও, নিয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
মুখ দেখাতে পারবো
না না, মানে আপনি দেখাতে পারবেন নাকি?
না? না, মুখ দেখাইতে পারবো না।
আচ্ছা, দেখাতে পারবেন না। তো আপনার বয়স একটু বেশি হবে না পঁচিশের নাকি?
সাতাইশ বছর হইব।
সাতাশ বছর হবে।
হ্যাঁ, না, সাতাইশ বছর।
আচ্ছা, নাকি আর একটু বেশি হবে? সাতাশ বছর, কারণ আপনার বয়স কত আমি তো জানি না।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি আপনি বিয়ে করতে চান নাকি একটু সহযোগিতা চান?
এখন মনের মতন মানুষ পালে একটা বিয়ে বসতাম, যদি খাইতে পড়াইতে পারতো তো বিয়ে বইতাম।
মানে মানে আপনি বেশি কিছু চান না, যে একটু খাওয়াতে পোয়াতে পারবে এরকম মানুষ হলে হবে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
ওই যে রামপুরা থাকি।
রামপুরা থাকেন।
হ্যাঁ, এই যে মানুষের বাসায় কাজ করে খাই, হাঁড়ি পাতিল মাঝে, ঘর দুয়ার ধুই পুছি, কাপড় চোপড় ধুই।
কি কাজ করেন বোন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এসব কাজ করে আপনার জীবন জীবিকা কাটাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায়, এটা কি আপনি অ্যাকসেপ্ট করবেন নাকি একটু সহযোগিতা হলে ভালো হয়?
হ্যাঁ, যাতে সহযোগিতা করলে ভালো হয়, যদি পাই মনের মতন মানুষ তাহলে যায় তার কাছে বিয়ে বসতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার সাথে কথা বলতে চায় কিভাবে কথা বলবে?
হ্যাঁ, তো কথা বলবো না,
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক অসহায় বোন দাঁড়িয়ে আছে, রামপুরায় বসবাস করে, অনেক গরিব ঘরের মেয়ে বলে তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে।
আমি গরিব মানুষ।
তাই তিনি প্রতিবেদনের মাঝে কিছু কথা প্রচার করতে চায়। যদি কোনো ভাই তার সাথে কথা বলতে আগ্রহী হতে থাকেন তাহলে তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven five nine eight one three zero six seven, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা, zero one seven five nine eight one three zero six seven.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven five nine eight one three zero six seven.
হ্যাঁ, zero one seven five nine eight one three one six seven.
আমি একটা বলি, আপনি বলেন আরেকটা, আপনি বললেন না।
আচ্ছা,
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven five nine eight one three zero six seven, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে। বলেন এখন আপনার ভিতরে কি কি মন্তব্য আছে, বলেন, দর্শকদের শুনবে।
আমি একটা মনের মতন মানুষ পালি আমি তার কাছে বিয়ে বসতাম, আমার খাওয়াইতে পড়াইতে পারতো। আমার এখনো মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। আমার স্বামী ফেলাইয়া থইয়া গেছে গা বিয়া কইরা, আমি পরের বাসায় কাজ কইরা খাই।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।